আক্কেলপুর থেকে ছেড়ে যাচ্ছে, চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী। কোনো লাইট নাই। ও মামা লাইট কই মাঝখানে? ও ভাই আমরা ফের অন্ধকারে বসে আছে। ইন্দোনেশিয়ান কোচ এগুলো, সাদা কোচ, গত ছয় তারিখে এগুলা তিতুমির এক্সপ্রেসে দেওয়া হয়েছে। চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী যাত্রী বেশ মোটামুটি বেশ ভালো দেখা যাচ্ছে। তিতুমির এক্সপ্রেস আক্কেলপুর ছেড়ে গেল রাজশাহীগামী। যারা নীলফামারী, সৈয়দপুর, পার্বতীপুর, দিনাজপুর থেকে রাজশাহী যাতায়াত করেন তারা তিতুমির এক্সপ্রেস সম্পর্কে ভালো জানবেন। তারা তিতুমির এক্সপ্রেস তাদের একটি প্রিয় যানবাহন। আর সেই যানবাহনটি বর্তমান আপডেট করা হয়েছে, ভালো ভালো বগি দেওয়া হয়েছে। আপনারা আরও বেশি করে যাতায়াত করবেন যেন সরকার এখানে লস প্রজেক্টে না থাকে এবং আপনাদের যাতায়াতে রেল কর্তৃপক্ষ সুবিধা।
হ্যাঁ নাকি
এক্সপ্রেস চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী এই মুহূর্তে আক্কেলপুর প্রবেশ করছে এবং পাশে দাঁড়িয়ে রয়েছে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী।
যাও আজকে পরে যাই
সবাই মিলে জোট একতা এক্সপ্রেস।
লোক পাইছেন তো হোক, দেখা যায় সকালবেলা জায়গা পড়া যাবো, হোক জারকা পড়া সকালে জারকা পড়া যাবো, দেখা যায় দেখি নি কালকে সকালবেলা কোনা পড়া যায়, কাল কাটমোর
আপনারা জানেন তিতুমির এক্সপ্রেসের ইন্দোনেশিয়ান কোডগুলো গত ছয় তারিখে দেওয়া হয়েছে।
না কাটুক সকালবেলা।
আর কোচগুলো ভালো কোচ দেওয়া হয়েছে।
রাতের আক্কেলপুর রেল স্টেশন দিনে অনেকবার দেওয়া হয়েছে, ভিডিও করা হয়েছে, রাতে কখনো করা হয়নি, তাই আজকে রাতে করা হলো। যারা দেখছেন তারা টাইম লাইনে রেখে দিতে পারেন। বিশেষ করে জয়পুরহাটবাসী, অনেক জয়পুরহাটবাসী আমার ফলোয়ার রয়েছেন, তাদের জন্য আক্কেলপুর এই রাতের ভিডিও। আক্কেলপুর, টাটা।